আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সৌদি আরবে যারা হুরুপপ্রাপ্ত তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ইনশাল্লাহ সব সেবাই দিয়ে থাকি। আমি ফয়সাল আপনাদের সাথে আছি, স্টেপ স্টেপ বলবো। যারা হুরুপ খাইছেন, টার্মিনেট হওয়ার পরে যারা হুরুপ খাইছেন, এরপরে যারা এরপরে যদি আপনি মনে করেন যে না আপনি এই দেশে থাকবেন না, আপনি হুরুপ খাওয়ার পরে আপনি দুই বছর তিন বছর চার বছর হয়েছেন, এখন দেশে যাবেন ফাইনাল এজেন্ট লাগে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি ফাইনাল এজেন্ট দিয়ে আপনাকে একদিনের ভিতরে ফাইনাল এজেন্ট দিয়ে আপনাকে পরের দিন টিকিট করে দেশে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এবং দ্বিতীয় যারা হুরুপপ্রাপ্ত দেশে দরাদা দিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি দরা দিয়েও কিন্তু আপনাদেরকে দেশে পাঠিয়ে থাকবো। দরা দেওয়ার সময় তিন থেকে চার দিন আমি মক্কা থেকে আমার লোক আছে, আমি ওইখান থেকে ধরা দিয়ে আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারবো। আমি যাদের হুরুপপ্রাপ্ত আমার আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি এই সেবাগুলি দিয়ে থাকি। যদি যারা এই সেবা নিতে চান তারাই শুধু যোগাযোগ করবেন, অন্যদের অন্য কেউ যোগাযোগ করবেন না। হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, ইনশাল্লাহ ভয়েস দিলে আমি আপনাদের এই ভয়েসের জবাব দিব এবং ভয়েস দিয়ে আপনি কিন্তু পেরেশান হবেন না, ভয়েস দিয়ে রাখবেন, ইনশাল্লাহ শুধু দিলে আমি জবাব দিব। আর আমার ভিডিওটা আমার ফেসবুক পেজ টিকটকে দিয়ে রাখবো, ফেসবুকে ফলো করে রাখবেন, সব নিত্য নতুন খবর পাবেন। আমি সৌদি আরবে সব কাজে করি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আর আমাকে সাপোর্ট দিবেন, আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।